আজ ১৫ই আগস্ট, স্বাধীনতা দিবস। কিন্তু আমাদের এই স্বাধীনতার পেছনে কত ত্যাগ, কত শহীদের অজানা কাহিনী লুকিয়ে আছে, সেটা আমরা অনেকেই জানি না। নমস্কার, আমি সঞ্জয়, আর আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি গল্পের মায়াজালের আরেকটা ভয়ের এপিসোডে। আজকের গল্পটি কাশ্মীর সীমান্তে পোস্টেড থাকা এক প্রাক্তন জওয়ানের মুখে শোনা। ঘটনাটা ১৯৯৬ সালের, যখন তিনি সেনাবাহিনীতে একেবারে নতুন। আমার প্রথম পোস্টিং হয়েছিল কাশ্মীরে। চারপাশে বরফে ঢাকা পাহাড়, তীব্র ঠান্ডা আর এমন নিস্তব্ধতা যেন সময় থমকে আছে। ডিউটি পাল্টাতো ১৫ দিন অন্তর, ১৫ দিন দিনের পাহারা, তারপর ১৫ দিন রাতের পাহারা। প্রথম ১৫ দিন সব স্বাভাবিকই ছিল, কিন্তু যেদিন রাতের ডিউটি শুরু হবে, সিনিয়ররা আমার দিকে তাকিয়ে অদ্ভুতভাবে হাসল। একজন বলল, শোন, এখানে রাতের পাহারায় চোখ যেন কখনো বন্ধ না হয়, ভুলেও না, না হলে যা হবে তা কল্পনাতেও আনতে পারবি না। আমি ভেবেছিলাম নতুন বলে ভয় দেখাচ্ছে, কিন্তু সেদিন রাতেই বুঝলাম এটা ঠাট্টা নয়। রাত ২:৩০, তাপমাত্রা হিমাঙ্কের নিচে। নিঃশ্বাস ফেললেই সাদা ধোঁয়ার মতো কুয়াশা বের হচ্ছে মুখ থেকে। বরফে ঢাকা মাটিতে বুটের চাপা কটমট শব্দ ছাড়া আর কিছু নেই। দূরের পাহাড়ে চাঁদের আলো পড়ে অদ্ভুত নীলাভ ছায়া তৈরি করছে। স্থির থেকেও মনে হচ্ছে যেন নড়ছে। আমি পোস্টের চারপাশে হাঁটছিলাম। ঠান্ডায় আঙুল অবশ আর চোখ ভারী। কবে যে মাথা নুইয়ে এলো টেরও পাইনি। হঠাৎ প্রচণ্ড শব্দের সাথে অনুভব করলাম বরফ ঠান্ডা হাত দিয়ে কেউ আমার গালে এক চড় বসিয়েছে। গালের জ্বালা পুড়িয়ে দিচ্ছে ত্বক। ধক করে জেগে উঠে চারপাশে তাকালাম, কেউ নেই, শুধু কুয়াশার ভেতর টিমটিমে আলো। মাথায় একটাই প্রশ্ন, আমাকে মারল কে? ঠিক তখনই পিছন দিক থেকে আওয়াজ, ঘুম পায় তোর, তাই না? এইভাবেই পাহারা দিবি? গলার স্বরটা ঠান্ডা, কিন্তু যেন হাড়ের ভেতর ঢুকে যাচ্ছে। আমার বুকের ধকধক যেন চারপাশে শোনা যাচ্ছিল।
কুয়াশার মধ্যে দাঁড়িয়ে আছে কর্নেল সিং। ঠিক সেই আগের মতো চেহারা, সেই একই কঠিন দৃষ্টি। এক মুহূর্তে আমার বুকের ভেতর ঠান্ডা হাওয়ার ঝাপটা যেন বিদ্যুতের মতো বয়ে গেল। কর্নেল সিংয়ের নাম শুনেছিলাম পোস্টে আসার পর। সবাই জানত বহু বছর আগে এক শীতের রাতে ডিউটির সময় তিনি শহীদ হয়েছিলেন। তবু তিনি দাঁড়িয়ে আছেন, চোখে সেই অটল দায়িত্ববোধ। আমি চোখ মুছে আবার তাকালাম, কিন্তু তখন ছায়াটা ধীরে ধীরে কুয়াশার সঙ্গে মিলিয়ে গেল। সেদিনের পর থেকে আমি আর কখনো পাহারার সময় চোখ বন্ধ করিনি। পরে শুনেছি রাতগুলোতে অনেকেই নাকি দেখেছে কর্নেল সিংকে নীরবে পোস্টের চারপাশে হেঁটে বেড়াতে, যেন নিজের ডিউটি আজও শেষ হয়নি।